হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অত্যন্ত প্রিয় সিম্পল একটা রেসিপি, মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি। মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপিটা আমি কিভাবে করেছি, চলুন সম্পূর্ণ রেসিপিটা এবার আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তা মাছের মাথা দিয়ে যেহেতু লাউয়ের রেসিপি, তাই প্রথমে আমাদের নিয়ে নিতে হয়েছে, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মাছের মাথা। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, আপনাদের আপনাদের পছন্দ মতন যে কোনো মাছের মাথা দিয়ে করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ আর হলুদ। মাছের মাথাটা যখন ম্যারিনেট করব আমি হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ হলুদের পরিমাণটা বেশি দিলে হচ্ছে মাছের যে আষ্টে গন্ধটা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন সরষের তেল। তেলটাকে আমি ভালো করে আগে গরম হতে দেব। আমি সরষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে অন্য তেলেও রান্নাটা করতে পারেন। এবার কড়াইতে দেখুন আমি তেলটাকে আগে ভালো করে গরম করে চারিদিকটা স্প্রেড করে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। কাতলা মাছের মাথাটাকে দিয়ে কাতলা মাছের মাথাগুলোকে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা একটু বেশ কড়া করে একটু ভেজে নেবেন, তাহলে হচ্ছে আষ্টে গন্ধ লাগবে না। কেন হচ্ছে এই লাউয়ের রেসিপিতে কোনো সেরকম মশলাই যাবে না, তার জন্য হচ্ছে একটু ভালো করে মাছের মাথাটা ভেজে না নিলে মাছের আষ্টে গন্ধটা পাওয়া যাবে। ওর জন্য এটাকে একটু ভালো করে ভেজে নেবেন। দেখুন কাতলা মাছের মাথাটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে এবার এটাকে তেলের থেকে তুলে নেব। এবার হচ্ছে মাছের মাথাটাকে আমি তেলের থেকে তুলে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, তার সাথে আমি অ্যাড করে দেব হচ্ছে শুকনো লঙ্কা, আর তার সাথে অ্যাড করে দেব হচ্ছে তেজপাতা। এই হচ্ছে আমার মশলা। এই সামান্য মশলা দিয়ে কিন্তু অসাধারণ হয় এই কাতলা মাছের রেসিপিটা, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রেসিপিটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে লাউ। আমি লাউগুলোকে এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার এই লাউগুলোকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ফ্রেন্ড, আপনাদের কার কার হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ভাল লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমি এখানে হচ্ছে এক হাফ লাউ মতন একটা নিয়েছি। এবার ওটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মানে প্রয়োজন অনুযায়ী দেবেন, কিন্তু এই লাউয়ের রেসিপি এগুলো বেশি ঝাল হলে ভাল লাগে না, তাই ঝালটা একটু পরিমাণে কমই দেবেন, বেশি একদম স্পাইসি করবেন না, এটা বেশি স্পাইসি কিন্তু ভাল লাগবে না। এবার আমি দিয়ে দিলাম। আর আপনারা যদি খুবই একান্ত স্পাইসি পছন্দ করেন সেক্ষেত্রে দিলেও দিতে পারেন। এবার কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে এবার সবগুলোকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। ভালো করে মিক্স করে এগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো। তেলের মধ্যে লাউটাকে একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে মটরশুঁটি। আপনারা মটরশুঁটিটা পছন্দ করলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। আর সাথে চাইলে কিন্তু বড়িও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। সেক্ষেত্রে বড়িটাকে আগের থেকে ভেজে তুলে পরে অ্যাড করবেন। এবার আমি লাউয়ের মধ্যে এগুলোকে দিয়ে এবার এর মধ্যে আমি অ্যাড করে দেখুন লাউয়ের থেকে আমার কতটা জল ছেড়ে এসছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে হলুদের গুঁড়ো। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম। এবার হলুদের গুঁড়োটাকে দিয়ে এটাকে ভালো করে আবার মিক্স করে নেব। মিক্স করে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো লাউগুলোকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। লাউগুলো যখন আমার কিছুটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা কাতলা মাছের মাথাটা, সেটাকে হচ্ছে আমি ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করে দিলাম। মাছের মাথাটা দিয়ে এগুলোকে হচ্ছে ভালো করে মিক্স করে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে হচ্ছে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায় বা সব কিছুর মধ্যে সব কিছুর ফ্লেভারটা যাতে ভালো করে অ্যাড হয়ে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন লবণ।
দেখুন আমার লাউটা রেডি হয়ে এসছে। লাউয়ের থেকে কিন্তু জলটাও অনেকটা শুকিয়ে এসছে আর লাউগুলো সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু মিক্সড করে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু চিনিও অ্যাড করে দিতে পারেন। আমি আর চিনি এর মধ্যে অ্যাড করলাম না আলাদা করে। আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে সামান্য চিনিও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ টেস্ট অনুযায়ী। দিয়ে এবার এর মধ্যে যেহেতু একটু জল জল রয়ে গেছে, লাউটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, লাউয়ের একটা পানসে ভাব থাকে, এবার সেটাকে কাটানোর জন্য মানে জিনিসটা যাতে গা মাখা মাখা হয়, এবার এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম হচ্ছে আটার গুঁড়ো। আটার গুঁড়ো দিয়ে এটাকে হচ্ছে একটু ভালো করে মিক্সড করে নেব। আটার গুঁড়ো দিয়ে এটাকে মানে আটা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিলে এটা দেখবেন একদম মানে ঝোল মানে জল জলে জিনিসটা থাকবে না, একদম গা মাখা মাখা জিনিসটা রেডি হয়ে যাবে। তাই দেখুন আমার রেডি হয়ে গেছিলো মাছের মাথা দিয়ে লাউয়ের এই রেসিপিটা। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা ভালো লেগে থাকে, তা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে হচ্ছে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।